মাদারীপুরের শ্রদ্ধেয় জেলা প্রশাসক মহোদয়ের সদয় নির্দেশনা মোতাবেক আমরা এই বালুর অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করেছি। আমরা অন স্পট আমরা কাউকে পাইনি, যার কারণে আমরা কোনো অভিযোগ গঠন করতে গঠন করতে পারিনি, কিন্তু তাদেরকে ধাওয়া দিলে তারা পালিয়ে যায় এবং আমরা পরবর্তীতে সেখান থেকে ছয়টি ড্রেজার আপাতত আটক করতে পেরেছি। যে অভিযানটি পরিচালিত হয়েছে সেখানে যৌথভাবে সকলেরই অবদান অনস্বীকার্য, সকলেই খুবই ভালো কাজ করেছে এবং খুবই কঠোর পরিশ্রম করেছে, তাদের সকলকে ধন্যবাদ। আর এভাবে অবৈধভাবে যে বালু উত্তোলনটা রয়েছে তা আমাদের যে সংলগ্ন এলাকা পদ্মা সেতু রয়েছে, পদ্মা সেতুর পিলারগুলোর জন্য ভীষণভাবে সংকটপূর্ণ এবং চর জানাজাত এলাকা এবং কাঁঠালবাড়ি এলাকার জন্য এটা খুবই ভয়ঙ্কর একটি পরিস্থিতি ভবিষ্যতে বয়ে আনতে যাচ্ছে। তো যার কারণে আমরা বলতে পারি যে জনসচেতনতার বিকল্প আর কোনো কিছু এখানে আর হতে পারে না। মানুষ যদি সচেতন হয় তাহলে এই ক্ষেত্রে আমরা বেশি উপকার পাবো আশা করছি। আর সেক্ষেত্রে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সকলেই ভীষণ সজাগ দৃষ্টি রেখেছে এবং প্রায়শই আমরা অভিযান পরিচালনা করছি। আশা রাখছি ভবিষ্যতে আমরা এই।